তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, মুমিন ব্যক্তি হতে পারবে না, কতক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত না মিন ওয়ালিদিহি, তোমাদের পিতা মাতা, ওয়া ওয়ালাদিহি, তোমাদের সন্তান সন্ততি, ওয়ান নাসি আজমাইন, দুনিয়ার সকল মানুষ হতে আমি নবীকে যদি প্রিয় না জানো। ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ইরশাদ করেছেন, লা ইউমিনু আহাদুকুম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার ব্যক্তি হতে পারবে না যতক্ষণ না আমি নবী তোমাদের নিকট মিন ওয়ালিদিহি, তোমাদের পিতামাতা, ওয়া ওয়ালাদিহি, তোমাদের সন্তান সন্ততি, ওয়ান নাসি আজমাইন, এবং দুনিয়ার সকল মানুষ হতে আমি নবী তোমাদের নিকট প্রিয় না হব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, মুমিন ব্যক্তি হতে পারবে না কতক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত না মিন ওয়ালিদিহি, তোমাদের পিতা মাতা, ওয়া ওয়ালাদিহি, তোমাদের সন্তান সন্ততি, ওয়ান নাসি আজমাইন, দুনিয়ার সকল মানুষ হতে আমি নবীকে যদি প্রিয় না জানো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তুমি তোমার মা বাবা থেকে, আজকে আমরা দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি যাকে ভালোবাসি তারা হচ্ছে পিতামাতা। কারা? তারা হচ্ছে মা বাবা। এবং দ্বিতীয়ত যাকে বেশি ভালোবাসি তারা হচ্ছে আমাদের সন্তান। আপনার সন্তানকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন, আবার সন্তান তার মা বাবাকে সবচেয়ে বেশি ভালোবাসে। এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুইটা জিনিসই উল্লেখ করে বলেছে, মিন ওয়ালিদিহি, তোমাদের পিতামাতা, ওয়া ওয়ালাদিহি, এবং তোমাদের সন্তান সন্ততি, ওয়ান নাসি আজমাইন, দুনিয়ার সকল মানুষতে আমি নবীকে বেশি ভালোবাসতে হবে, অন্যথায় আপনি ইমানদার হতে পারবেন না। আপনি খাঁটি ইমানদার হতে হলে আমার রাসূলকে সবথেকে বেশি ভালোবাসতে হবে, আপনার পিতামাতা থেকে আমার রাসূলকে বেশি আপন জানতে হবে।